বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রীর বয়স আঠারো বছর। ফরিদপুর হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ফরিদপুরে। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ফরিদপুরের আঠারো বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two three five one two seven. আবারও বলছি two three five one two seven. আমাদের এই পাত্রীর নাম জান্নাতুল আক্তার মিম, তার ডাক নাম মিম। পাত্রীর বয়স আঠারো বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। তিনি বর্তমানে ফরিদপুরে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ এবং তার গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন এবং পাশাপাশি অবসর সময়ে বই পড়তেও তার ভীষণ ভালো লাগে। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং তিনি আরও জানিয়েছেন থ্রি পিস পরতেও স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং খিচুড়ি হচ্ছে আমাদের এই পাত্রীর প্রিয় একটি খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, বাবা, একজন ভাই এবং একজন বোন। পাত্রী বর্তমানে তার মা, বাবা, ভাই, বোন এবং তার দাদির সাথে ফরিদপুরে অবস্থান করছেন। পাত্রীর ভাই বোন এখনও অবিবাহিত। ফরিদপুর হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ফরিদপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই আঠারো বছর বয়সী পাত্রী জানিয়েছেন তিনি একজন কর্মঠ এবং দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে তেইশ থেকে সর্বোচ্চ আটাশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব করার জন্য অনুরোধ করা হয়েছে। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে বিশেষ করে ঢাকা ও ফরিদপুরের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন তারাও আমাদের এই পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন। পরিশেষে পাত্রী এতটুকুই বলেছে, ঢাকা ও ফরিদপুরের পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনার অধিকারী হবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন তারা এখনই ডাউনলোড করবেন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ইনফরমেশন ভিডিওতে বা পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই প্রতিবেদনটি শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।